আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়টির যেই নমুনা প্রশ্নতে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবার প্রথমে আমরা যেই প্রশ্নটা দেখতে পাচ্ছি এখানে বলা হলো log x base 4 equal to 2, log x base 4 equal to 2, তাহলে x এর মান কত? আচ্ছা, তো যেহেতু এখানের মধ্যে log x base 4 equal to 2 আছে, এটাকে সূচকীয় সমীকরণে প্রকাশ করব। সূচকীয় সমীকরণে প্রকাশ করলে লগের ভিত্তি যেটা তাকে লিখব। লগের এখানে সমান চিহ্নের এই পাশে যেটা একা বসে আছে, সমান চিহ্নের এই পাশে যেটা একা বসে আছে তাকে আমি এখন পাওয়ার হিসেবে লিখব। আর লগের অঙ্কতে যেটা আর্গুমেন্ট সে এখন একা বসবে, লগের অঙ্কতে যেটা আর্গুমেন্ট সে এখন একা বসবে। যদি এইভাবে করে বলি যে লগের সাথে যারা যারা আছে, লগের সাথে এই যে এটা ভিত্তি আর এটা আর্গুমেন্ট, তাদেরকে আমি আলাদা আলাদা করে লিখব, তাদেরকে আমি আলাদা আলাদা করে লিখব। আর সমান চিহ্নের এই পাশে যেই সংখ্যাটা আছে তাকে আমি এখানে কোথায় লিখব? লগের ভিত্তি যেটা তার পাওয়ার হিসাবে লিখব, লগের ভিত্তি যেটা তার পাওয়ার হিসাবে লিখব। তাহলে আমি আবারও বলতেছি, লগের সাথে ভিত্তি এবং আর্গুমেন্ট হিসেবে যারা আছে তাদেরকে আমি এখন আলাদা আলাদা করে সমান চিহ্ন দিয়ে লিখব। আর লগের অঙ্কতে যেটা সমান চিহ্নের এই পাশে একা আছে তাকে আমি এখানে আমাদের লিখব, তবে কোথায় লিখব সেটা হচ্ছে লগের ভিত্তি হিসেবে যেটা ছিল তার পাওয়ার হিসাবে, তার পাওয়ার হিসাবে আমরা লিখব। তাহলে x square equal to 4, তাহলে x square equal to 2 square, তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ, তাহলে এক্স ইকুয়াল টু 2, তাহলে এক্স এর মান হবে 2। এটা ক নাম্বার অপশনে রয়েছে, এটা হচ্ছে সঠিক উত্তর। কেউ কেউ ভাবতে পারেন যে স্যার খ নাম্বারটা কেন সঠিক হলো না, ±2 এটা সঠিক হলো না কেন? আমরা তো বলতেই পারি যে x square equal to 4, তো একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে ±√4, তাহলে এক্স এর মান হচ্ছে ±2। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, আপনার কথা পুরোটাই ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে এই অঙ্কের মধ্যে এক্সটা আছে কোথায় তার অবস্থানটার দিকে তাকাইতে হবে। আমি যে চলকের মান বের করতে চাই সেই চলকটা কোথায় আছে সেই অবস্থানটা আমাকে দেখতে হবে। এখানের মধ্যে এক্স আছে লগের ভিত্তি হিসাবে, এক্স কোথায় আছে? লগের ভিত্তি হিসাবে। তো যেহেতু এক্সটা লগের ভিত্তি হিসাবে আছে, তো লগের ভিত্তি হিসাবে যে থাকে তার মান কোনোভাবেই ঋণাত্মক হতে পারে না। লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, লগের ভিত্তি 0 হতে পারে না, লগের ভিত্তি 1 হতে পারে না। এই তিনটা জিনিস বাদে বাকি যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ ঋণাত্মক কোনো সংখ্যা হবে না, 0 হবে না, 1 হবে না। তাহলে আমরা এক কথায় বলতে পারি লগের ভিত্তি হচ্ছে এক ব্যতীত শূন্যের চেয়ে বড় যে কোনো সংখ্যা, এক ব্যতীত শূন্যের চেয়ে বড় যে কোনো সংখ্যা। দেখেন শূন্যের চেয়ে বড় বলছি, শূন্য বলি নাই কিন্তু যে শূন্য সমান না, এক বাদে শূন্যর চাইতে বড় যে কোনো সংখ্যা লগের ভিত্তি হিসেবে বসতে পারে। তার মানে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না। তো আমি যদি এক্স এর মান +/- 2 নেই, তার মানে কি এক্স এর মান +2 এটাও বোঝানো হবে, এক্স এর মান -2 এটাও বোঝানো হবে, ঠিক কিনা? সুতরাং আমরা যদি বলি +/- 2 এটা সঠিক হবে না। তো এক্স এর মানটা শুধুই ধনাত্মক, এই জন্য এক্স এর মান 2, এক্স এর মান 2। তাহলে ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 2 নাম্বার প্রশ্নে চলে যাই। এখানের মধ্যে লেখা আছে a equal to log 2 base 3, b equal to log 2 base 5। তাহলে তিনটা অপশন দেওয়া আছে, তিনটা অপশনের মধ্যে কোনটা কোনটা সঠিক, একাধিক অপশন সঠিক হইতে পারে। তো প্রথমে লেখা আছে a divided by b equal to log 5 base 3। তো প্রিয় শিক্ষার্থীরা, a divided by b, a মানে কি log 2 base 3 divided by b মানে কি log 2 base 5। খেয়াল করে দেখেন, a divided by b, তাহলে a মানে কি log 2 base 3 divided by log 2 base 5। আচ্ছা, তো এখন আমরা যদি ক্যালকুলেটর দিয়ে log 2 base 5 এর মান বের করি, ক্যালকুলেটর দিয়ে যদি আমরা log 2 base 3 এর মান বের করি, হ্যাঁ, তারপর ওই মানটাকে ভাগ করব log 2 base 5 এর মান দ্বারা। চলেন আমরা এটা ক্যালকুলেটরের মধ্যে করে ফেলতে পারি, ক্যালকুলেটরের মধ্যে করে ফেলতে পারি। আমরা এখানের মধ্যে log 2 base 3 এর মান বের করব, যে log 2 base 3 তারপরে ভাগ log 2 base 5। ওকে, তাহলে রেজাল্ট আসছে 0.6826, আরও কিছু আর কি সামথিং মান আসছে 0.6826, 0.68। এটার মান কত আসছে? এটার মান আসছে 0.6826, আরও কিছু সামথিং মান আসছে। ওকে, এবার সমান চিহ্নের এই পাশে কত ছিল? log 5 base 3। আমরা কিন্তু এইমাত্র a by b এর মান বের করছি, আমরা a by b তার মান বের করছি ক্যালকুলেটরের সাহায্যে, a by b ক্যালকুলেটরের সাহায্যে রেজাল্ট বের করছি 0.6826। এবার log 5 base 3 এর মান বের করব, log 5 base 3 এটার মান 0.6826, log 5 base 3 এটার মান 0.6826। এটা তাহলে আমরা দেখতে পেলাম a by b তার যেই মান log 5 base 3 তার একই মান, তার মানে তারা পরস্পর সমান। তাহলে আমরা বলতেই পারি 1 নং অপশনটি সঠিক উত্তর, a by b equal to log 5 base 3, এটা সঠিক।
এবার 2 নম্বর অপশনে যাই, a plus b equal to log 2 base 8। প্রিয় শিক্ষার্থীরা, এ বলতে আমরা কাকে বুঝতেছি? Log 2 base 3 plus b বলতে log 2 base 5। এখন দেখেন log 2 base log 2 base, আমরা জানি যে লগের ভিত্তি যদি সমান হয়, লগের ভিত্তি যদি একই হয় আর মাঝখানে প্লাস চিহ্ন থাকে, আমরা তখন লগটাকে কমন নিয়ে আর্গুমেন্টগুলোকে গুণ করে দিব, আর্গুমেন্টগুলোকে গুণ করে দিব। যোগ চিহ্ন থাকলে আর্গুমেন্টগুলো গুণ, যোগ চিহ্ন থাকলে আর্গুমেন্টগুলো গুণ, আর বিয়োগ চিহ্ন থাকলে আর্গুমেন্টগুলো ভাগ, বিয়োগ চিহ্ন থাকলে আর্গুমেন্টগুলো ভাগ। তাহলে log 2 base 3 plus log 2 base 5, log 2 base আমরা কমন নিলাম, আর মাঝখানে যোগ চিহ্ন থাকার কারণে আর্গুমেন্টগুলো গুণ হবে, তাহলে log 2 base 15। তাহলে a plus b এর ফলাফল আসে log 2 base 15, কিন্তু এখানে দেওয়া আছে log 2 base 8। এটা কি সঠিক হইল? এটা কি সঠিক? Log 2 base 15 আর log 2 base 8 দুইটা কি এক জিনিস? না, দুটো তো এক জিনিস না। তাহলে 2 নম্বর অপশনটা ভুল, 2 নম্বর অপশনটা ভুল, কারণ a plus b এর যেই রেজাল্ট, অথচ এই পাশে অন্য রেজাল্ট লেখা আছে, তাহলে দুই পাশ তো সমান হইল না, দুইটা তো ভিন্ন ভিন্ন। তাহলে 2 নং অপশনটা ভুল। তাহলে 1 নং সঠিক, 2 নং ভুল। এবার 3 নং অপশনে আসি, a square plus b square equal to 8। তাহলে a square plus b square equal to 8, a square অর্থাৎ a square মানে কি? Log 2 base 3 whole square, তাই না? হোল স্কোয়ার হবে, এখানের মধ্যে এই যে স্কোয়ার দিব, তাহলে a square equal to log 2 base 3 whole square, কারণ এ এর উপরে স্কোয়ার দিছে তাহলে এটার উপরে স্কোয়ার হবে, বি এর উপরে স্কোয়ার দিছে তাহলে এটার উপরে স্কোয়ার হবে। আমরা এইভাবে করে বলতে পারি, পারি না? আচ্ছা পারি, আমি তাহলে এখানে দেখাই দিচ্ছি যে আমরা পারি। A square plus b square, তাহলে এ এর উপরে স্কোয়ার, তাহলে এ এর যেই মান তার উপরে স্কোয়ার, বি এর উপরে স্কোয়ার, তাহলে বি এর যেই মান তার উপরে স্কোয়ার। আচ্ছা, তো এখানে ব্র্যাকেটের উপর যে স্কোয়ার, এটার মানে কি? এটার মানে হলো আর্গুমেন্টের উপরে স্কোয়ার, কেবলমাত্র আর্গুমেন্টের উপরে স্কোয়ার। তাহলে 3 স্কোয়ার মানে 9, তাহলে a square equal to log 2 base 9, এই যে 3 স্কোয়ার, এই যে 3 স্কোয়ার, তাহলে 9। আর বি স্কোয়ার মানে কি? বি স্কোয়ার মানে হচ্ছে log 2 base 5 square, 5 square মানে 25, 5 স্কোয়ার মানে 25। আচ্ছা ঠিক আছে, তাহলে 5 স্কোয়ার মানে 25। তো এখন দেখেন a square plus b square, a স্কোয়ারের মান log 2 base 9 plus চিহ্ন, বি স্কোয়ার এর মান log 2 base 25, 25। আচ্ছা 25। এখন দেখেন যেই বিষয়টা, এ স্কোয়ার মানে log 2 base 9, b square মানে log 2 base 25। আচ্ছা log 2 base log 2 base দুইটার লগের ভিত্তি মিলে গেছে, লগের ভিত্তি মিলে গেছে, মাঝখানে যোগ চিহ্ন, তাহলে আগেরটার মতো, ওই আগেরটার মতো কি সেটা? সেটা হচ্ছে আমরা যেই কাজটা করব, আমরা এখানে যেই কাজটা করব সেটা হচ্ছে, যেহেতু লগের ভিত্তি মিলে গেছে, মাঝখানে যোগ চিহ্ন, তাহলে আর্গুমেন্টগুলো গুণ হবে। আমরা লগটাকে কমন নিব আর আর্গুমেন্টগুলো গুণ হবে 9 × 25, তাহলে কত হয় সেটা হচ্ছে লগ 2 বেস 9 25-এ কত, 9 গুণ 25 225, log 2 base 225, log 2 base 225। আচ্ছা, তাহলে a square plus b square মানে হলো log 2 base 225। আমি আবারও বলতেছি, a square plus b square মানে হলো log 2 base 225, আর এই পাশে আছে 8, এই পাশে কি আছে 8। আচ্ছা, log 2 base 225 এর মান কত? Log 2 base 225, এটার রেজাল্ট হচ্ছে 7.81 সামথিং, 814 প্রায়, 814 প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখেন, a square plus b square মানে হলো log 2 base 225, এটার মান হলো 7.814 প্রায়। এখন কথা হচ্ছে সমান চিহ্নের এই পাশে কত দেওয়া আছে? 8, একেবারে পুরোপুরিভাবে 8 দেওয়া আছে। তো এটা কিন্তু সঠিক না, এটা সঠিক না। কিন্তু ঘটনা হচ্ছে আমরা যদি অপশনের দিকে তাকাই, আমরা যদি অপশনগুলোর দিকে তাকাই, দেখেন আমরা যদি অপশনগুলোর দিকে তাকাই, এখানে কিন্তু আমরা কেবলমাত্র একটা অপশন দেখতে পাচ্ছি না, কিন্তু যে এখানে শুধুই মাত্র একটা অপশন, এরকম কোনো অপশন দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু দেখেছি 1 নং যেটা, এটা সঠিক, 2 নং অপশন একদম পুরোপুরিভাবে ভুল, কারণ log 2 base 15 আসে, 2 নং অপশন পুরোপুরিভাবে ভুল। 3 নং অপশনে আসছে a square plus b স্কোয়ারের মান 7.814। তো এখন আমরা আবারও বলতেছি, এই যে 8 আসছে এটা কিন্তু পুরোপুরিভাবে সঠিক না, কারণ a square plus b স্কোয়ারের একদম সঠিক রেজাল্ট হচ্ছে 7.814। এখানে যেই তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো অনুসারে a square plus b square একদম সঠিক মান হলো 7.814, কিন্তু এখানে দেওয়া আছে সরাসরি 8, তাহলে এটা পুরোপুরিভাবে সঠিক না। কিন্তু আমি যদি এখন এই 3 নম্বর অপশনকে সঠিক না বলি, তাহলে কেবলমাত্র 1 নং অপশন সঠিক, কিন্তু এখানে তো শুধুমাত্র 1 নং অপশনটা নাই। যদি এখানে শুধুমাত্র 1 নং অপশনটা থাকতো আমরা তাকে 1 নং অপশনটাকে সঠিক বলতাম, কিন্তু আমরা দেখছি এখানে জোড়ায় জোড়ায়, এখানেও দুইটা, এখানেও দুইটা, এখানেও দুইটা, এখানে তিনটা। তাহলে অবশ্যই একাধিক অপশনকে এখানে সঠিক হিসেবে দাগাইতে হবে, কারণ এছাড়া তো কোনো রাস্তা নাই, আমাকে তো কোনো কোনো একটা অ্যান্সার তো দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা 7.814 এটাকে প্রায় 8-এর সমান বলতে পারি, প্রায় 8-এর সমান বলতে পারি। আপাতত উত্তরটা তো আমাকে দিতে হবে তো, এছাড়া তো আমার সামনে কোনো রাস্তা নাই। যদি এমন হইতো যে এখানে একদম সঠিক রেজাল্টটাই দেওয়া 7.814, তাহলে আমি তো একদম বলতাম 3 নং অপশন পুরোপুরিভাবে একদম কারেক্ট, কিন্তু এখন এখান থেকে আছে 8। তো এই 7.814 এটা হচ্ছে প্রায় 8-এর সমান, ওই ক্ষেত্রে আমরা 3 নংকে সঠিক বলতে পারি। কিন্তু আপনি যদি একদম এক্স্যাক্ট মান চিন্তা করেন তাহলে কিন্তু সঠিক না। আমি বিষয়টা ভিডিওতেই বারে বারে ক্লিয়ার করে দিচ্ছি যে এখানের মধ্যে একদম কাটায় কাটায় কিন্তু 8 আসে না, আসে কিন্তু 7.814। কিন্তু যেহেতু অপশনে এটা আছে এবং আর কোনো রাস্তাও আমাদের সামনে খোলা নাই, এই জন্য আমরা 3 নং অপশনকে সঠিক বলতেছি। কারণ 2 নং পুরোপুরিভাবে ভুল, এটা একদম আপনারা দেখছেন যে লগ 2 বেস 15 হয়, এটা পুরোপুরিভাবে ভুল। তাহলে 2 নং যেহেতু ভুল, তাহলে 2 নং যেখানে যেখানে আছে তাহলে তারা তারা একদম ভুল হবে, হ্যাঁ তারা তারা একদম ভুল হবে। তো 1 নং তো সঠিক, আচ্ছা 1 নং সঠিক, আর 3 নং আমরা প্রায় একদম সঠিকের কাছাকাছি বলতে পারি, কিন্তু একদম এটাই নির্দিষ্ট মান তা কিন্তু না। কিন্তু এই মুহূর্তে আমাদেরকে আর কোনো রাস্তা নাই, এই জন্য আমরা এটাকে সঠিক বলতেছি। 1 ও 3 সঠিক, তাহলে খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ a square plus B স্কোয়ারের সঠিক মান হচ্ছে 7.814, কিন্তু এটা আমার অপশনে নাই। কাছাকাছি উত্তর যেটা প্রায় 8 সেটা এখানে আছে, আমরা এটাকে সঠিক বলতেছি। তাহলে খ নাম্বার অপশনটি হচ্ছে সঠিক উত্তর। যদি এখানে 8-এর পাশে প্রায়ও লিখে দিত তাহলেও একটা কথা ছিল। আচ্ছা, তো আমরা 1 ও 3 নংকে সঠিক বলতেছি, তাহলে সেই হিসেবে খ নং উত্তরটি হচ্ছে সঠিক উত্তর, খ নং অপশনটি। এবার আসেন পরবর্তী প্রশ্নে যাই। এখানে দেওয়া আছে 0.0225, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটি বিবেচনা করে নিচের 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। 3 নম্বর এবং 4 নম্বর এই দুইটা প্রশ্নের উত্তর দিতে বলছে। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটির বৈজ্ঞানিক আকার নিচের কোনটি? এই সংখ্যাটির বৈজ্ঞানিক আকার নিচের কোনটি? অর্থাৎ এটা যদি আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তাহলে সংখ্যাটা কেমন হবে? বৈজ্ঞানিক আকার বলতে বোঝানো হয় a into 10 to the power n, এটাকে বোঝানো হয় বৈজ্ঞানিক আকার। সেখানে এ বলতে বোঝানো হচ্ছে এ এর মান 1 এর সমান বা বড় এবং 10-এর চাইতে ছোট। এ এর মানের একটা সীমাবদ্ধতা, অর্থাৎ এ হচ্ছে কেবলমাত্র একটি সার্থক অঙ্ক, একটি সার্থক অঙ্ক, একাধিক না, একটি সার্থক অঙ্ক। এ হচ্ছে একটি সার্থক অঙ্ক। আচ্ছা, এ এর মান 1-এর সমান বা বড় এবং 10-এর চেয়ে ছোট। ওকে, তাহলে আমরা এই সংখ্যাটাকে যখন বৈজ্ঞানিক আকারে প্রকাশ করব তখন কোনটা হবে? এখানে যে দশমিক আছে, দশমিকের বামে অবশ্যই অবশ্যই একটা সার্থক অঙ্ক রাখতেই হবে, একটা, একের অধিক না, একের অধিক না, একটা, একটা সার্থক অঙ্ক রাখতেই হবে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে গিয়ে। তাহলে দশমিকটাকে আমি কোথায় বসাবো? একটা সার্থক অঙ্কর পরে বসাবো। তো প্রথম সার্থক অঙ্ক কোথায়? প্রথম, এই যে এটা প্রথম সার্থক অঙ্কটা, আমার এখানে যারা যারা আছে তাদের মধ্যে এটা প্রথম সার্থক অঙ্ক। তাহলে দশমিকটা এখান থেকে উঠে এসে এখানে বসবে, যে এই জায়গাতে বসবে। হ্যাঁ, এই জায়গাটার মধ্যে দশমিক বসবে, এটা উঠে এসে এখানে বসবে, অর্থাৎ 2.25। তাহলে 2.25 কোথায় আছে? এই যে 2.25 এখানে আছে। এবার 2.25 into 10 to the power, মনে রাখতে হবে দশমিক যেখানে আছে সেখান থেকে যদি সে ডানে যায় তাহলে পাওয়ারটা হবে ঋণাত্মক। দশমিক যেখানে আছে সেখান থেকে যদি ডানে যায়, যেখানে আছে সেখান থেকে সে নড়ে চড়ে ডান দিকে গেছে, তাহলে পাওয়ার হবে ঋণাত্মক। আর যেখানে আছে সেখান থেকে যদি সে নড়ে চড়ে বাম দিকে যায় তাহলে পাওয়ার হবে ধনাত্মক। তো এখানে যেহেতু দশমিক যেখানে ছিল, একদম প্রথমে যেখানে ছিল সেখান থেকে সে সরে ডান দিকে গেছে, এই জন্য পাওয়ার ঋণাত্মক। কয় ঘর ডানে গেছে? দুই ঘর ডানে গেছে, যে 1 2। কয় ঘর ডানে গেছে? দুই ঘর ডানে গেছে, 1 2, দুই ঘর ডানে গেছে, তাহলে এখানে 2 বসবে। তাহলে আমরা যখন এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব 2.25 into 10 to the power -2, এটি হচ্ছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ। তাহলে এই সংখ্যাটিকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করলে নিচের কোনটি হবে? 2.25 into 10 to the power -2, গ নাম্বার অপশনটা সঠিক উত্তর। এবার বলছে এই সংখ্যাটারই সাধারণ লগের পূর্ণক কত? কি কি পূর্ণক? পূর্ণক হচ্ছে আমরা যখন কোন একটা সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তখন 10-এর পাওয়ার হিসেবে যেটা থাকে সেটি হচ্ছে পূর্ণক। তো যেহেতু পূর্ণক বলছে সুতরাং আমাদেরকে আরও একদম ক্যালকুলেটর রেজাল্ট বের করার দরকার নাই। যদি অংশক বলতো তাহলে অবশ্যই আমরা ক্যালকুলেটরের লগ বসিয়ে রেজাল্ট বের করাই লাগতো। কিন্তু যখন পূর্ণক বলে তখন সাধারণ লগ বের করলেও হয়, না করলেও হয়, কারণ অন্যভাবে রেজাল্টটা বের করে ফেলা সম্ভব তাড়াতাড়ি করে। আমরা যখন সাধারণ লগের পূর্ণক বের করতে বলে তখন আমরা একটা সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে সেখান থেকেই পূর্ণক বলে দিতে পারি, আর আলাদা করে লগ বের করার প্রয়োজন পড়ে না। কিন্তু যদি অংশক বলতো তাহলে অবশ্যই অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার আমরা করতামই করতাম। ওকে, তো এখন দেখেন যে এই বিষয়টা, সেটা হচ্ছে যেহেতু পূর্ণক বলছে তাহলে আমরা আর সাধারণ লগের দিকে যাচ্ছি না, এখান থেকে উত্তর বলে ফেলা সম্ভব। সেটা হচ্ছে 10-এর পাওয়ার হিসেবে যেই এন থাকে সেটি হচ্ছে পূর্ণক। তাহলে এই সংখ্যাটির বৈজ্ঞানিক রূপে প্রকাশ এটি, 10-এর পাওয়ার হিসেবে আছে -2, তাহলে -2ই হচ্ছে পূর্ণক। এই যে সংখ্যা 0.0225, এই সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক হচ্ছে -2। কিন্তু পূর্ণককে এরকম ঋণাত্মক আকারে লেখা যায় না, পূর্ণককে এরকম ঋণাত্মক আকারে সরাসরি লেখা যায় না। তখন এই ঋণাত্মকের চিহ্নটা, মাইনাস চিহ্নটা মাথার উপরে দেওয়া হয়, উচ্চারণ করি বার, উচ্চারণ কি করি? বার, অর্থাৎ 2 বার। আমরা ওই যে গড় নির্ণয় করতে গেলে বলি এক্স বার, এরকম এখানের মধ্যে হচ্ছে 2 বার, কি 2 বার। তাহলে যখন পূর্ণকটা ঋণাত্মকে আসে, যখন পূর্ণক ঋণাত্মকে আসে তখন আমরা ওই চিহ্নটাকে মাথার উপরে বসাই এবং বার বলি, 2 বার। যদি এখানে থাকতো -3 তাহলে আমরা বলতাম 3 বার, যদি -5 তাহলে আমরা বলতাম 5 বার। তাহলে এই যে সংখ্যাটি, এই সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক কত? 2 বার। 2 বার ক নাম্বার অপশনে রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা চতুর্থ অধ্যায়ের এই MCQ প্রশ্নগুলো সমাধান করলাম।